Iran এবং Israel দুই দেশ, দুই প্রতিদ্বন্দ্বী। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এদের সাময়িক শক্তি বিশ্বব্যাপী আলোচনার বিষয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই দুই দেশের সামরিক শক্তিতে কে সবচেয়ে এগিয়ে। প্রথমে দেখে নেওয়া যাক সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে Israel এবং Iran কত নম্বর স্থানে রয়েছে। Iran রয়েছে চোদ্দতম স্থানে এবং Israel রয়েছে সতেরোতম স্থানে। ইরানের নিয়মিত সেনা সদস্য আছে এগারো লক্ষ আশি হাজার এবং ইসরায়েলের নিয়মিত সেনা আছে ছয় লক্ষ সত্তর হাজার। ইরানের রিজার্ভ সৈন্য রয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, যেখানে ইসরায়েলের সেনা সদস্য রয়েছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা রয়েছে পাঁচশো একান্নটি আর ইসরায়েলের মোট সামরিক বিমানের সংখ্যা রয়েছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি, ইসরায়েলের আছে বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান আছে একশো দুইটি আর ইসরায়েলের প্রশিক্ষণ বিমান আছে একশো পঞ্চান্নটি। ইরানের মোট হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি এবং ইসরায়েলের মোট হেলিকপ্টার রয়েছে একশো ছেচল্লিশটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ইরানের তেরোটি এবং ইসরায়েলের আটচল্লিশটি। ইরানের ট্যাঙ্ক রয়েছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি এবং ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে এক হাজার তিনশো সত্তরটি। সাজওয়ান যান ইরানের রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি এবং ইসরায়েলের সাজওয়ান যান রয়েছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। ইরানের মোট যুদ্ধজাহাজ আছে একশো একটি এবং ইসরায়েলের মোট যুদ্ধজাহাজ আছে সাতষট্টিটি। ইরানের সাবমেরিন রয়েছে উনিশটি এবং ইসরায়েলের সাবমেরিন রয়েছে পাঁচটি। Iran আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র নেই বলে দাবি করে, তবে ইসরায়েলের হাতে আশি থেকে নব্বই পারমাণবিক ওয়ারহেড থাকার গুঞ্জন রয়েছে। তাই তো ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খান জানিয়ে দিয়েছেন, আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের কেউ পরীক্ষা করতে আসলে আমরা দারুণভাবে তার প্রতিক্রিয়া জানাবো। তাই বিশেষ গবেষণায় ধারণা করা হচ্ছে Iran সামরিক শক্তি বৃদ্ধি করছে, যা আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশ করছে না। সুতরাং Israel প্রযুক্তিগতভাবে উন্নত এবং সাময়িকভাবে দক্ষ, কিন্তু ইরানের জনবল এবং ক্ষেপণাস্ত্র শক্তিতে এগিয়ে। একে অপরের দুর্বলতাকে কাজে লাগিয়ে যুদ্ধের মোড় কোন দিকে ঘুরে যাবে সেটাই দেখার বিষয়। আপনার মতে এই দুই দেশের মধ্যে সংঘাত হলে কার সম্ভাবনা বেশি জেতার? কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন আরও তথ্যভিত্তিক কন্টেন্টের জন্য।